Good morning বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, আর এখন বাজে দুপুর 1:30, আর আমি এখন থেকেই ভিডিওটা শুরু করছি। কেন কি আজকে সকালের পুজো, বাসি কাজ, তারপরেও আপনার সকালবেলার ব্রেকফাস্ট সব কিছু অনেক আগে হয়ে গেছে। আর এখন আমি একটুখানি ঘর গোছানোর অভিযানে নেমেছি, কেন কি ঘরের মানে খুব অপরিষ্কার লাগছে বন্ধুরা, ঠিক আছে? ঘরটরগুলো একটুখানি ঝাড়বো, আর বড় মেয়ে একটুখানি সে আমাকে হেল্প করবে, কেন কি বড় মেয়েরও একটু হোমওয়ার্ক আছে, তারপরে এই পড়া আছে, তো ও তো আমাকে সবসময় হেল্প করতে পারে না, ওই একটুখানি করে দেবে আর আমিও করবো। আগে মেয়েদের ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে পাশের ঘরটা। রান্না আজকে নিরামিষ, যেহেতু শুক্রবার আজকে নিরামিষ রান্না হবে, এই জন্য অত বেশি চাপ নেই। আগে এই ঘরটা পরিষ্কার করে নিই। তাহলে দেখতে থাকুন বন্ধুরা, আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তাহলে চলুন আবার পরে আসছি।
আর এই যে বন্ধুরা, তারপরে চলে আসলাম রান্না করতে। এই যে ভাত বসিয়ে দিয়েছি আর দিয়েছি হচ্ছে ডাল বসিয়ে, ঠিক আছে। তার মধ্যে জলগুলো পুড়ে নিচ্ছে একে একে। আর বন্ধুরা ওইদিকে রান্না করব হচ্ছে মুগ ডাল দিয়ে ফুলকপি দিয়ে, আর হচ্ছে পেঁপে ছেঁচকি রান্না করব, আর আলু ভাতে দেব, আর হচ্ছে পটল ভাজা। এটাই হচ্ছে খাবার, যেহেতু শুক্রবার, আর শুক্রবারে আমরা তো নিরামিষ খাই, ঠিক আছে। আর তারপরে চলে এসেছি বন্ধুরা, এই যে ঘর গোছানো মানে যুদ্ধে নেমেছি, ঘরে বাড়ির যা অবস্থা, এর মধ্যে আমার রান্নাটাও হয়ে গেছে। এই যে ভাত হয়ে গেছে বন্ধুরা, এই যে মুগের ডাল দিয়ে ফুলকপি দিয়ে রান্না হয়ে গেছে। আর এই যে কাঁচকলা ভাজাটা বলতে ভুলে গেছিলাম, কাঁচকলা ভাজা আর পটল ভাজা আর আলু ভাতে, আর হচ্ছে আপনার পেঁপে ছেঁচকি। আচ্ছা, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে বন্ধুরা একটু রেস্ট নিয়ে নিই। ছোটো মেয়েকে পড়াচ্ছিলাম, যেহেতু ওর পড়া ছিল। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে নিয়েছি বন্ধুরা। আর এই দেখুন সকালবেলা ঘর পরিষ্কার করতে শুরু করেছি, আর রাত হয়ে গেছে আমার ঘর গোছাতে গোছাতে। এই দেখুন, তার মধ্যে তো অনেক কাজ থাকে, আর শুধু আমার ঘরের দিকে ফোকাস করলেই তো হবে না, খেতে দিতে হবে ওদেরকে, পড়াতে পাঠাতে হবে, সংসারের যাবতীয় কাজ। এর জন্যে ভাবলাম অল্প অল্প করে করি, ঘর গোছাই, আবার এই দিকেটাও সামলে নিই, ঠিক আছে। আমার তো আর কেউ নেই, আমার নিজের নিজের করতে হয়, এই কারণে। এই যে বন্ধুরা, এবার ওই ঘরটা কিন্তু গোছানো কমপ্লিট, সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই দেখুন, এই টিভি ক্যাবিনেটটা মুছে নিচ্ছি, ঠিক আছে। আমার যেহেতু নিচে শোকেসটাও কিন্তু আমি সব জিনিসপত্র নামিয়ে সুন্দর করে বন্ধুরা মুছে নিয়েছি, ঠিক আছে। আমার আজকে ঘর পরিষ্কার করতে সকাল থেকে পুরো রাত হয়ে গেল বন্ধুরা। আর এই দেখুন, এই ড্রয়ারটা কিন্তু আমি বের করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে পরিষ্কার করে আবার সেট করেছি। আর এই যে উপর দিয়ে একটুখানি মুছে দিলাম। এবার ড্রেসিং টেবিলটা মুছে নেবো বন্ধুরা। আর দেখবেন একটা জিনিস, ঘর গোছানো থাকলে আপনার মনটাও ভালো থাকবে এবং কাজেও মন থাকে অনেক, তাই না?
আমার তো এটাই হয়, ঘর পরিষ্কার না থাকলে আমার কোনো কাজে মন বসে না বন্ধুরা, না রান্না করে, না খেয়ে, না কোনো কিছুতে। আগে আমার ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তারপরে সব কিছু। আর এর মধ্যে জানেন বন্ধুরা, ছোটো মেয়েকেও মারধর করে নিয়েছি, মানে একটুখানি বকাবকি করেছি, একটা চড় মেরেছি, ঠিক আছে। দেখুন কত কাগজ, আর আপনাদেরকে দেখাচ্ছি আমি কেন আজকে ছোটো মেয়েকে একটু মানে বকাবকি করলাম। সেই এক গাদা আমাদের ওই ঘরে পাশের ঘর, মানে মেয়েরা যে ঘরে থাকে ওই ঘরে খাটের তলায় এক গাদা কাগজ, আর এইটাই এই ঘরের খাটের তলায় সব আমার এই ছোটো মেয়ে এই সমস্ত করে, মানে যত কাগজ কুচি কুচি করবে করে মানে সব খাটের তলায় ওই বাতাসে চলে যায়, ঠিক আছে, এই আর কি। আর এখন মনে হচ্ছে কি স্নান করতে পারলে ভালো হয়, কিন্তু এখন স্নান করা যাবে না। এই ময়লাগুলো ওই বড় প্লাস্টিকটা যেটা সাদাটা দেখতে পাচ্ছেন ওর মধ্যেই তুলবো, ঠিক আছে। আর দেখুন চিপসের প্যাকেট, বিস্কিটের প্যাকেট, এই সমস্ত শুধু, আর কিন্তু অন্য কিছু না। আর হচ্ছে কাগজ কুচি কুচি করে কাটবার। এই দেখুন বন্ধুরা, সব কাজ সেরে এই যে এবার ঘর মুছছি, কেন কি ঘর ঝেড়েছি তো পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, আর ঘর কিন্তু না মুছলে আপনার বালি বালি লাগবেই, এর জন্য ওই ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে এই যে ঘরগুলো এবারটা মুছে নিচ্ছে বন্ধুরা, ঠিক আছে। আর এই ঘর মোছার পরে তারপরে আমি স্নান করব, করে তারপরে হচ্ছে আপনার খাবো। আর আমার হাজব্যান্ড বাড়ি এসে বলছে যে তুমি এই এখন এই ঘরটর মুছছো কেন এত কষ্ট করে? কিন্তু আমি কি করব বন্ধুরা, ঘর বাড়ি যে নোংরা হয়েছিল, যেহেতু মেয়েদের স্কুল নেই তো, আর ছোটো মেয়ে মানে সব সময় এটা ওটা করতেই আছে, ঠিক আছে, যার জন্য। আর এই যে আজকে ভয়েস দিচ্ছি, এটা তো গতকালের ব্লগ, আজকে আবার একটু কাজ কম করতে হয়েছে যেহেতু আমি করে ফেলেছি, ঠিক আছে বন্ধুরা, আগের দিনকে রাত্রিবেলা। আর এই দেখুন বারান্দাটা কিন্তু পুরো মুছে এসছি, ঝাড় দিয়ে পরিষ্কার করে এবার মেয়েদের ঘরটা মুছছি, সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি বন্ধুরা। আর এত ভালো লাগে না আমার ঘর বাড়ি পরিষ্কার থাকলে, মনটাই ভাল লাগে। আর রাত্রে খেলাম ফুলকপি, পটল, আলু দিয়ে হচ্ছে একটু সেদ্ধ ভাত। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। আর বন্ধুরা এই যে কোন ইউটিউবার কি হ্যাক করেছে, ঠিক আছে, হলুদ তারপরে কি সব দিয়ে দই টই দিয়ে আমার এই যে বড় মেয়ে পরদিন সকালের এটা করেছে, এবার এইটা ঠান্ডা হলে ও নাকি মুখে হাতে পায়ে মাখবে, ঠিক আছে। আমি জানি না কোন ইউটিউবার।